নমস্কার বন্ধুরা, আমি হিমাদ্রি আর আপনারা দেখছেন Lost Eternal Science. আমার এই ইউটিউব চ্যানেলে আমি সাধারণত হিন্দু ধর্মের বিভিন্ন তথ্য এবং দর্শন নিয়ে কথা বলি, যেখানে ধর্মদর্শন, তত্ত্বদর্শন এবং বিভিন্ন প্রকার তুলনামূলক আলোচনাও করে থাকি। যদি আপনার আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি আপনারা তার নোটিফিকেশন নিজের মোবাইলে পেয়ে যান। তাহলে বেশি সময় নষ্ট না করে আজকে আমরা আমাদের বিষয়ের দিকে এগোই। সারা বিশ্বে বিভিন্ন ধর্মমত আছে। আমি সেই ধর্মমতগুলোকে দুটো ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে অ্যাব্রাহামিক রিলিজন আর একটা হচ্ছে বৈদিক রিলিজন। অ্যাব্রাহামিক রিলিজনের কনসেপ্ট বৈদিক রিলিজনের কনসেপ্ট থেকে একেবারে আলাদা, এবং সেই আলাদা কিভাবে সেটা আজকে আমরা এখানে খুব অল্প বিস্তর আলোচনা করব। সবার প্রথমে বলে রাখি, অ্যাব্রাহামিক রিলিজিয়নের সৃষ্টিতত্ত্ব হিন্দু ধর্মের সৃষ্টিতত্ত্ব থেকে একেবারে আলাদা। অ্যাব্রাহামিক ধর্মের যে মানব এবং মানবীর জন্ম এবং হিন্দু ধর্মে মানব মানবীর জন্ম সেটা একেবারে আলাদা। তারপরে দেবতা ঈশ্বরের কথা অ্যাব্রাহামিক রিলিজিয়নের কিছু বেশিভাবে বলা নেই, কিন্তু আমাদের হিন্দু ধর্মশাস্ত্রগুলোতে, পুরাণগুলোতে দেবতা কিভাবে এসেছে, কিভাবে মানুষ এসেছে, কিভাবে বিভিন্ন প্রকার জীবজন্তুগুলো তৈরি হয়েছে, ইভেন কিভাবে আগুন, পাথর, মাটি, জল, এই পঞ্চতত্ত্ব, পঞ্চভূত এসেছে, সেসব সম্পর্কে বিস্তারিত বলা আছে। সময় সম্পর্কে, টাইম সম্পর্কে খুব সূক্ষ্মভাবে বলা আছে, কিন্তু সে অত সূক্ষ্মতায় না গিয়ে আমি উপরে উপরে সেগুলোর বিষয়ে আলোচনা করব এবং আপনারা প্রয়োজন পড়লে নিজেরাই সেগুলো হিন্দু ধর্মশাস্ত্র খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে পারেন, সেই সুযোগ একটা আপনাদের করে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন, স্টে টিউন। তো সবার প্রথমে আলোচনা করি, হ্যাঁ অ্যালার্ট, নাস্তিকদের জন্য এটা নয়, তারা স্কিপ করে যেতে পারেন, আর যদি শুনতে চান তাহলে থাকুন। তাহলে সবার প্রথমে আলোচনা করি অ্যাব্রাহামিক রিলিজিয়নে ঈশ্বরের কনসেপ্টের বিষয়ে। তো অ্যাব্রাহামিক রিলিজনে ঈশ্বর যে জগৎ সৃষ্টি করেছেন, সেই জগৎটা তিনি সৃষ্টি করেছেন 6 দিনে এবং সপ্তম দিনে তিনি বিশ্রাম করেছেন। আমাদের এই ঈশ্বর জগৎ সৃষ্টি করতে বহু সময় নিয়েছেন।
এবং এই সময়টা নেওয়ার পিছনে অনেক কারণ ছিল, সেইখান থেকেই কাল, টাইম, মহাকাল অনেক কিছু ব্যাপার আছে। তো আমি সেই দিকে না গিয়ে সৃষ্টির ক্রম যেটা আছে সেটা পুরাণ মতে কি বলা হয়েছে সেটাতে যাচ্ছি। নার নামক সমুদ্রে নারায়ণ যোগ নিদ্রায় শায়িত ছিলেন। তার নাভিকমল থেকে একটি পদ্মবৃন্দ নির্গত হয়ে সেখানে তার স্বরূপেই ব্রহ্মাদেব প্রকট হলেন পদ্মের উপরে। ব্রহ্মাদেবের মনে ইচ্ছা হলো তিনি তার দেহের বাম অঙ্গ থেকে এক নারীকে প্রকট করলেন। ওই নারীর রূপে মোহিত হয়ে ব্রহ্মা মনু রূপ ধারণ করে সেই নারীর পিছনে ছুটলেন। মানে তার শরীর থেকে যে নারী উৎপন্ন হয়েছিল সেটা তার সন্তান ছিল না, এবং সে নিজেই মনুরূপে, অর্থাৎ তার ডান অংশ মনুরূপে সেই নারীর পিছনে শত যুগ ধরে বিচরণ করলেন। এবং সেই নারী শতরূপা, কারণ তিনি বিভিন্ন শত শত রূপ বদলাচ্ছিলেন। কখনো গরুর রূপ ধারণ করছিলেন তো গাভীর রূপ ধারণ করছিলেন, তো মনু যে আছে বলদের রূপ ধারণ করছিল। এভাবেই বিভিন্ন রূপ ধারণ করতে করতে একটা কি করলেন মনু, চিন্ময় জগতে বিচরণ করতে করতে সৃষ্টির বীজ রোপণ করলেন। একটা কারণ তিনি করলেন। আর এই যে ঘটনাটা ঘটেছিল এটা হয়েছিল কামদেবের তীরের কারণে। তো এটাও একটা পুরাণের ঘটনা, সেই পুরাণ ব্যাখ্যা করতে গেলে আরো বড় হয়ে যাবে, কিন্তু আমি বড় করতে চাই না। এবার কি হলো, এবার যখন সৃষ্টির বীজ রোপণ হয়ে গেল, কারণ তৈরি হয়ে গেল, কামনাই হচ্ছে কারণ, তখন যে ব্রহ্মদেব আছেন তিনি স্বয়ম্ভু মনুকে প্রকট করলেন এবং স্বয়ম্ভু মনুর সংকল্প দ্বারাই 9 জন ব্রহ্মপুত্র প্রকট হলেন। ভার্গব, কশ্যপ, ভৃগু, কশ্যপ, দক্ষ, নারদ এবং আরেকজন মনু ইত্যাদি। এই যে এভাবে যারা যে ঋষিরা প্রকট হলেন তাদেরকে সবাইকে মনুই বলা হতো, কারণ তারা ব্রহ্মার মানস পুত্র ছিলেন। এবার দানব, অসুর, দেবতা জাতির জন্ম হয়েছে ঋষি কশ্যপের স্ত্রীদের গর্ভে। ঋষি কশ্যপের মোট 13 জন স্ত্রী ছিলেন। এরা ব্রহ্মার মানসপুত্র প্রজাপতি দক্ষের কন্যা ছিলেন। অর্থাৎ যে কশ্যপ ঋষি বললাম এবং দক্ষ ঋষি, দক্ষ ছিলেন যাকে পরবর্তীতে প্রজাপতি করা হয়েছে, সেই দক্ষ এবং কশ্যপ দুজনেই মনুর মানসপুত্র ছিলেন, not organic child, সে মানসপুত্র ছিলেন, created son, not his own son, created son.
এদের যে sorry, I am so sorry, দক্ষের যে কন্যারা ছিল তাদের সঙ্গে বিবাহ হলো, মানে কশ্যপ ঋষির সঙ্গে দক্ষের কন্যার বিবাহ হলো। সেই 13 জন কন্যার নাম ছিল দিতি, অদিতি, কদ্রু, দনু, অরিষ্ট, সুরসা, সুরভি, বিনতা, তমরা, ক্রোধভাষা, ইরা, বিশ্বা ও মুনি। পুরাণ মতে দেবতারা মাতা দিতির পুত্র, দৈতরা অদিতির পুত্র, দনুর সন্তানরা হলেন দানব, কদ্রুর সন্তানরা হলেন নাগ, সাপ, পক্ষীদের মাতা হলেন বিনতা, সমগ্র জলজ প্রাণীর মাতা হলেন তমরা। এভাবেই বিভিন্ন হিংস্রজন্তু এবং জীবজন্তুর এবং উদ্ভিদের, বনস্পতির বিভিন্ন প্রকার জন্ম হয়েছে। এদের কোনো দেহ ছিল না। এসবই হিরণ্ময় ও চিন্ময় জগতের তত্ত্ব। একে জানতে হলে এই সব নিয়ে অন্তরে অন্তরে মনন করতে হবে, নচেত এগুলো আজগুবি গল্পের মতোই মনে হবে। কারণ যারা এই শাস্ত্র রচনা করেছেন তারা সবকিছুই সবার জন্য উন্মুক্ত করেননি, বলতে পারেন এগুলো কোড ল্যাঙ্গুয়েজ বা এনক্রিপ্টেড ভাবে লেখা হয়েছে। এই হচ্ছে সৃষ্টি মতে যে মানব সৃষ্টির ক্রম এবং জীব সৃষ্টির ক্রম, কিভাবে ঈশ্বর থেকে জীবগুলো এসেছে, এটা হচ্ছে হিন্দু ধর্ম মতে। ঠিক আছে, এই ধরনের যে বলেছিলাম যে চিন্ময় জগৎ থেকে মৃন্ময় জগতের এই যে প্রকট হওয়া, সেই চিন্ময় এবং মৃন্ময় জগতের যে একটা সম্পর্ক আছে সেটা কি, সেটা আপনারা নিচে দেওয়া লিঙ্কে গেলে বুঝতে পারবেন। তো এভাবেই কিন্তু যে আছে আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন মানব, দানব, নক্ষত্র, গ্রহ এগুলো সৃষ্টি হয়েছে। এই জিনিসগুলোকে যারা বোঝে না তারা হিন্দু ধর্মের দিকে এত দেবী দেবতা কি সব ফালতু নিয়ম কথা বলে। তো যারা এই ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা রিসার্চ করে নিজেরাও এর বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। হিন্দু ধর্মে অনেক কিছু জানার আছে। Lost Eternal Science, আমরা সেই পুরোনো দিনের যে বিজ্ঞানগুলোকে আছে সেগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করি। আজকে আমার এই ভিডিও এখান পর্যন্তই আমি শেষ করছি। নমস্কার।